হ্যালো বন্ধুরা, সকালে একটা ছোট্ট ভিডিও দিলাম। অ্যাকচুয়ালি আমার ভালোবাসার ভিউয়ার্সগুলো দেখছি এত বেশি ভালোবেসে ফেলেছে, ওই ছোট্ট ছোট্ট ভিডিও দিয়েছি তাও বেশ চটচট করে দেখে কমেন্ট করছে। Thank you, thank you সত্যের পাশে থাকার জন্য। দেখো ওয়াইটিতে সবাই আসে, অনেক আশা নিয়ে আসে না, শুধু রোজগারের আশা না, যে একটু ফেমাস, একটু মুখের কথাটা যেন লোকেরা বিশ্বাস করে। অনেক চেষ্টা করেছি কিন্তু হয়নি কিছু, কিন্তু কিছু ভালো ভিউয়ার্স এবং কিছু ভালো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বন্ধু পাওয়াতে আজকে একটুখানি হলেও তোমরা আমার ভিডিও দেখছো। Thank you তোমাদের জন্য এইভাবে পাশে থাকার জন্য। আজকে খুব টায়ার্ড, কোথায় গেছি কি গেছি জানতে পারবে, জানতে পারবে ডিম্পি লাইফস্টাইলের থেকে জানতে পারবে। আমি ভিডিও করিনি এবং যেখানে গেছিলাম সেখান থেকে ফিরে এসে মন মেজাজ এত পর্যন্ত খারাপ, এত পর্যন্ত খারাপ, মাথা যন্ত্রণাও ছিঁড়ে পড়ছে, শরীরও খারাপ, মন মেজাজও খারাপ। তো মনটা খারাপ নিয়ে ভিডিওটা দেখতে বসলাম। আরে বাস, কমিউনিটি পোস্ট, কমিউনিটি পোস্ট কী সব বলে দিচ্ছি আমি, মানে একেবারে ঠোঁট ফোট জড়িয়ে যাচ্ছে। সত্যের জয় হয়ে হবে, সত্যের জয় হয়েছে। যারা এখনও ধমকানি দিচ্ছ আমরা কেন কাটাছেড়া করছি, তারাও বুঝবে, তারা একদিন বুঝবে এবং বোন বলে কাছে টেনে নেবে, দিদি বলে কাছে টেনে নেবে যে তোমরা ঠিক ছিলে। এরকম প্রচুর ভিউয়ার্স, প্রথম প্রথম ভিডিওটা পজিটিভ ওয়েতে করেছিলাম, দু একজন দু একজন শুধু বলেছিল যে আপনি খুব পজিটিভ ওয়েতে দেখছেন, আপনি ঠিক ভেবেচিন্তে কথা বলুন। তখনও ভাবিনি তারা আমাদের ভালোর জন্যই পাশে এসে দাঁড়িয়েছিল, বুঝতে পারিনি তাদের কাছে আজকে সরি। কারণ এত একটা মানে মানে এইরকম একটা ইস্যু, তাকে নিয়ে আমি নেগেটিভ ওয়েতে কথা বলবো, কি হবে, এই একটা দোনমনের মধ্যে ছিলাম। কিন্তু আজকে ভিউয়ার্সরা চোখ খুলিয়ে দিল। আজকে সত্যি জয় হয়েছে। কি হবে, কি করে হয়েছে তোমরা কমিউনিটি দেখেছো? কমিউনিটি যদি না দেখে থাকো আমি তোমাদের পড়ে শোনাচ্ছি আজকে কমিউনিটিতে কি এসছে। হ্যাঁ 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 অপরাজিতা সংসার ব্লগের ভিডিও ওয়াইটি কি করেছে না ইনভেস্টিগেশনে রেখেছে, আমি বলে দিচ্ছি। ইউটিউব গাইডলাইন ক্রস করাতে দুটো ভিডিও রিভিউতে নিয়েছে ইউটিউব। এদের সাথে কেন বারবার এরকম হয়? আগের চ্যানেলটা কি হয়েছিল? আগের চ্যানেলটা ইউটিউব থেকে ডিলিট করেছিল না? তোমাদের সাথেই এরকম হয়। ইউটিউব ডিলিট করেছিল না নিজেরা ডিলিট করেছিলে? নতুন করে চ্যানেল খুলবে এবং এখানে রঙ্গলীলা দেখাবে। হ্যাঁ, একজনের গায়ে কাদা কালি মাখিয়ে অসুস্থতার ভান করে তারপরে এখানে এসব রঙ্গলীলা দেখাবে, মানে রঙ্গলীলা শো করাবে। কালকে একটি ভিডিওতে দেখলাম, মানে প্রতিটা রিলস এখন দেখছি আমাদেরকে টুকে টুকে রিলস, আমাদেরকে টুকে টুকে রিলস। হ্যাঁ, কীভাবে রিলস? তোমরা আমাদের যতই খারাপ করার চেষ্টা করো আমরা ঠিক আছি, তোমরা একদিন টের পাবে। মানে এরকম মানে প্রত্যেকটা সেই পুরোনো দিনকার বাড়িতে সেই চোখে ব্যান্ডেজ, এই ভিডিওটা করেছি বলে অনেক কথা শুনতে হয়েছে, কিন্তু সেই নাকে নাক লাগাচ্ছে, কপালে কপাল ঘষাচ্ছে, এদিকে চোখে ব্যান্ডেজ, এদিকে নাকে নাক ঘষিয়ে, মানে ভাবতে পারো, ভাবতে পারো। তো আজকে আজকে ইউটিউব এদেরকে মানে কি করেছে দেখো।
ইউটিউব গাইডলাইন ক্রস করাতে দুটো ভিডিও রিভিউতে নিয়েছে ইউটিউব। এই এক সপ্তাহ হলো এই প্রবলেমটা হয়েছে, তাই রিভিউ আর রিচটা একটু ডাউন যাচ্ছে, তাই রেগুলার ভিডিও দেয়া হচ্ছে না, দেয়া হচ্ছে না। এটা কার ভাষা? এটা প্রীতমের ভাষা। ও এইভাবে বাংলা বলে এবং এইভাবেই ও টাইপ করে এবং এইভাবে লোকের কমেন্ট বক্সে ঘুরে বেড়ায়। বলছি বলছি অনন্যা মণ্ডলটা কে? অনন্যা মণ্ডল কার আইডি? খুব ভালো না? খুব ভালোবেসেছিলে না আমাকে? আমাকে খবর দিচ্ছিলে, দেখো তোমার ভিডিও কত লোক নকল করছে দিদি। কন্ট্রোভার্সি কি এটা? আর যাই হোক, দিনের শেষে কিন্তু আমরা এক ফিল্ডে কাজ করি তো, আমরা কিন্তু একসাথেই আছি, কেউ ভাঙতে পারবে না। আমরা সত্যের পথে যারা আছি, যারা মিথ্যে কথা বলছে তাদের সাথে আমার কোনো যোগাযোগ নেই। যারা সত্যের পথে আছি তারা কিন্তু আমরা এক ফিল্ডে আছি। হ্যাঁ, মতের অমিল হয়, মতের অমিল হয়, তারপরে দিনের শেষে কিন্তু আমরা যেহেতু আমরা যেহেতু সহকর্মী, আমরা কিন্তু অন্যায় দেখলে ছাড়ছি না, ছাড়বো না। ভিডিও রিচ ডাউন হচ্ছে, রেগুলার ভিডিও দেওয়া হচ্ছে না, কোনো রকম ব্লাড রিলেটেড ভিডিও কেউ পোস্ট করো না, তাহলে কিন্তু ইউটিউবে প্রবলেম হয়। মা গো মা, আর যেন কেউ ব্লাড দেখায়নি, এই প্রথম ব্লাড দেখিয়েছে। আশা করছি খুব তাড়াতাড়ি এই প্রবলেমটা সলভ হবে। তাও তাদেরকে ধন্যবাদ যারা জানতে চাইছো, এখনো পর্যন্ত আমাদের পাশে রয়েছে। হ্যাঁ হ্যাঁ, আর যারা আছে তারাও গেল বলে ধরে রাখার চেষ্টা করো, স্ক্রিপ্ট তৈরি করো, স্ক্রিপ্টটা তৈরি করো। সবে বেড়াতে যাওয়ার ভিডিও আসবে, আর আসার কথা ছিল, সবে বেড়াতে যাওয়ার ভিডিও আসার কথা ছিল। ওই বেড়াতে যাবে না, কোথায় বেড়াতে যাবে? বেড়াতে গিয়ে একটু চেক আপ করা হয়ে যেতেই পারে। এই হচ্ছে গিয়ে কথা, বুঝতে পেরেছো? আর সহজে ভিডিও করবে না এখন। কি দেখাবে, কি দেখাবে? দেখালে তো টের পেয়ে যাচ্ছে। এতদিন তো যা খাইয়েছে, গরু গাধা ছাগল ভেড়া যা আমাদের বানানো বানাতে চেয়েছে আমরা বেনে গেছি। সর্বপ্রথম গাধা তো আমি হয়েছি বোধহয়। পজিটিভ ভিডিও ভালোবেসে করেছিলাম, গাধা তো সব থেকে আমি হয়েছি। তারপর আস্তে আস্তে দেখতে পাচ্ছি যে কত বড় গাধা। কি করবো বলো তো, মানুষকে এত অবিশ্বাস করা যায় বন্ধুরা? আসলে যে যেরকম সে সেরকম হবে। আমি নিজে যেহেতু মনের দিক থেকে ভীষণ ক্লিয়ার, মিথ্যাচার একদম আমার ভালো লাগে না। ভুল করে একটা দুটো ভুল সবাই বলে, কিন্তু এত বড় বড় মিথ্যাচার সত্যি আমার একদম পছন্দ না। সেই জন্য প্রথম প্রথম ভিডিওগুলো দেখে বুক ফেটে কষ্টতে পজিটিভ ভিডিও করেছি, তার এই ফল দিলে। আর তাও তাও চুপচাপ কিন্তু এদের ভিডিওগুলো হতো। এই যে আমাদের কমেন্ট বক্সে ফুটুস ফুটুস, কে বলতে পারে অনন্যা মণ্ডল বৃষ্টির মা কিনা? কিচ্ছু জানি না, বৃষ্টির মায়ের নাম কি কেউ জানো? এবারে আসি দোলনকে। দোলন প্রচুর নাম, এই মেয়েটির প্রচুর নাম চতুর্দিকে, নামের কোনো শেষ নেই। দোলনটা কে? স্কুলের খাতায় কি নাম ছিল? নিশ্চয়ই বৃষ্টি ছিল না, দোলন ছিল। এছাড়াও আরো অনেক নাম আছে, যেখানে গেছে নতুন করে নাম সৃষ্টি হয়েছে, নতুন করে পরিচয় সৃষ্টি হয়েছে। দেখছো তো ভিডিওগুলো? দেখো দেখো দেখো। আর একটাও কমেন্ট করছো না কেন? কোথায় সেই বাড়িয়ালি? আমি শুধু বাড়িয়ালিকে দেখতে চাইছি। আমি শুধু মালা দাস, বাড়িয়ালি, অনন্যা মণ্ডল, আমি বারবার করে বলছি প্লিজ কমেন্ট করো, প্লিজ আমাদের একটু ভিউজ দাও আর কমেন্ট করো।
আমি বলেছি না বন্ধুরা, আমার অনেক কিছু সন্দেহ হচ্ছে এই কন্টিনিউয়াস মেয়েদের আইডি নিয়ে মন্ডল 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 দিয়ে আমাদেরকে এই মানে এই একটা চালেও বিশাল ভুল করে ফেলেছে। নিজেকে প্রচুর চালাক মনে করে, আর সত্যি সত্যি যবে থেকে এই সমস্ত ঘাটাঘাটি শুরু করেছে ইউটিউবে, মানে নিজেদের উল্টাপাল্টা মিথ্যাচার দিয়ে যখন থেকে দাঁড়াতে শুরু করেছে, ভাবেও নি চ্যানেল ভাইরাস না ভাইরাল না, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিছু বলছে না, কোনো ভিউয়ার সাহস পাচ্ছে না। অনেকেই তো আমাদের বলছে যে অনেক কিছু বুঝতে পারছি, কিন্তু কি বলবো, ওদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করলে হয় ডিলিট করে দেয়, না হলে পজিটিভ ভিউয়ার্সরা এসে যা ইচ্ছে তাই বলতে থাকে, আমরা সেই ভয়ে কিছু কোশ্চেন করতে পারি না। ফেসবুকে পর্যন্ত নাকি এর ভিডিওতে কমেন্ট করা যায় না। কীরকম আটঘাট বেঁধে নেমেছিল বলো, ভাবনি না ভাবনি, ওই তো বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, তারপর যখন ধরা পড়ো। আর এই এদের জন্য, এই এদের এই অসভ্যতা, এই কতগুলো অসভ্যতার জন্য সব থেকে খারাপ লাগে ভালো ভালো যারা আছে, সত্যি সত্যি অসুস্থ, সত্যি সত্যি যাদের ছেলে মেয়েদের অসুস্থ, সত্যি সত্যি যারা যাদের প্রবলেম, তারা তাদেরকে কেউ বিশ্বাস করে না, তো তাদেরকে কেউ বিশ্বাস করে না। আজকে এমন একটা জায়গা থেকে ঘুরে এসছি, তাদের নাম্বার ফেস এখানে দেওয়াতে, কিউআর কোড দেওয়াতে না কেউ দিয়েছে তেমনভাবে টাকা, তাদেরকে উল্টাপাল্টা মানে মিস তার বউকে উল্টাপাল্টা মেসেজ করা হচ্ছে। তোমরা জানতেই পারবে, আমি বলছি না, আমি বলছি না, কারণ যে আমার সঙ্গে গেছিলো ডিম্পি, সে নিশ্চয়ই তার ভিডিওতে বলবে, এবং মানে আমি চাই যে সেই বলুক, সেই বলুক, আমি কিছু বলবো না, কিন্তু বলছি যে কতটা নিরীহ তারা, কষ্ট লাগছিল, মানে চোখ ফেটে জল বেরিয়ে আসছিল বন্ধুরা সামনে থেকে দেখে। তাদেরকে কেউ সাহায্য করছে না, কি কষ্ট, কত টাকা দরকার। বলবো বলবো পিয়াকে আমি এই নিয়ে ভিডিও করে বলবো, পিয়া যদি আমার কথা শোনে। আর অথচ এদেরকে, এদের যাদের অলরেডি টাকা আছে, প্রচুর টাকা, প্রচুর গয়না এদের কাছে আছে, সমস্ত একটা ভিডিও করেছিল দেখবে, আমার গয়না সব বিক্রি করে দিয়ে আসতে হলো, গয়না বিক্রি করে দিয়ে আসতে হলো বুঝি, হুম গয়না বিক্রি করে দিয়ে আসতে হলো বুঝি। শোনো, পকেটে জোর না থাকে না, ওইভাবে মিথ্যাচার করে এদিক থেকে ওদিক, সেদিক থেকে ওদিক পালাতে পারে না। আর এদিক থেকে ওদিক সেট আপ হতে গেলে বেশ টাকা পয়সা খরচা হয়, এদিক থেকে ওদিক মানুষ সেট আপ হতে গেলে কত টাকা লাগে বলো তো, নতুন করে সমস্ত কিছু তৈরি। আমি খুব গরিব, গরিবভাবে থাকতে ভালোবাসি, আমার কোনো চাহিদা নেই, আমি সব সময় মানে যা দেবে আমার তাই ভেবেই আমি মেনে নেব, তাই বুঝি। আর যে যে চাহিদার জন্য হাত ধরে পালিয়েছ, শোনা যাচ্ছে তো এই এটা হওয়ারই, এই সম্পর্ক আগেরই সম্পর্ক। নি বলছি না, আমি ভিডিওতে আমি বলেছিলাম বন্ধুরা, তোমরা যারা দেখেছিলে, মানুষ নিজের ছায়াকে বিশ্বাস করবে না। ওয়াইটিতে ব্লগাররা সাবধান হয়ে যাও, আমরা এসে গেছি, একটা খোঁজ পাবো, এই মিথ্যাচার কিন্তু আমরা বন্ধ করব, কারুর সাহায্য নেবো না, কারুর সাহায্য নেবো না, কোনো লাইভ করবো না, মানে এই সংক্রান্ত আর কি, কোনো লাইভে বসে কোনো মিউচুয়াল করার চেষ্টা করব না, ডাইরেক্ট কথার থেকে কথা বলবো যে মিথ্যাচার বন্ধ করো, দেখি কথার ধার কতটুকু। আর আমাদের ভালোবাসার ভিউয়ার্স আমাদের পাশে আছে, প্রত্যেকটা ওয়েল এডুকেটেড ভালো ভালো ভিউয়ার্স কমেন্ট বক্সে আমাদের ভালো কমেন্ট করে। সব মিথ্যা, অনেকেই বলছে আগে ভুল বুঝেছিলাম, আগে ভুল বুঝেছিলাম, এখন এসে এখন বুঝতে পারছি আপনারা ঠিক। হ্যাঁ, তোমাদের তো দোষ নয়, আমরাও তো ভুলে গেছিলাম, আমরাও তো, আমাদেরও তো পা হড়কে গেছিলো এদিকে।
বাইরের আত্মীয় স্বজন এত বাজে, তাদেরকে একটু চান্স দিলে তারা ঘরে ঢুকে পড়বে, তাই না? শিলিগুড়িতে আমাদের বাড়িতে কেউ এসো না, আমরা খুব অসুস্থ, খুব এলোমেলো বাড়ি আমাদের। এদিকে বিবাহবার্ষিকী পালন করা হচ্ছে, মাঝ রাত্রিবেলা ঘুমের, যে নাকি ঘুমের ওষুধ খায়, এত শরীর খারাপ, তাকে টেনে এনে এসো আমি কেক কাটো, আর সেও বেশ এসে গেল। কত ভুল ভেবেছিলাম, ভুলটা ভাবাই স্বাভাবিক, আমার মতো সমস্ত ভিউয়ার্সরা ভুল ভাবছে। আজকে প্রত্যেকে আমাদের বলছে এদের চ্যানেলে রিপোর্ট মারো না, আমি কারোর বলছি না, আমি কারোর অত বড় ক্ষতি করতে পারবো না, আমার মুখের ধারে যদি ওদের কোনো সমস্যা হয় সেটা আলাদা কথা। আমি ডাইরেক্ট এই রিপোর্ট মারো রে, অনেকে মানে এত এত কমেন্ট বলছে, কমেন্ট করছে এবং বলছে, আমি এখানে এই সমস্ত কিছু বলতেও পারছি না। আর কারুর কমেন্ট না আমি হাইড করছি না, প্লিজ বিশ্বাস করো, পারি না ওইসব, বিশ্বাস করো। আমার আমার কমেন্ট বক্সে অনেকে আমাকে বলছে যে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার মুখোশ খুলে দিয়েছে, কিন্তু কিন্তু সেই সুযোগ কিন্তু আমার ভিডিওতে সবার আগে এসেছিল, ফার্স্ট ভিডিওতে কিন্তু আমার কাছে এই সুযোগ এসেছিল। না আমি হাইড করতে জানি, না আমি সারাদিন ভিডিও খুলে বসে থাকতে পারি গো, সেই জন্য আমি কারুর কমেন্ট হাইড করি না। কিন্তু আমার আমার এখান থেকে কেউ যোগাযোগ কারুর সাথে করেছে, যাই হোক সেটা আলাদা কথা, আলটিমেটলি মুখোশ খুলেছে, কে করেছে কি করেছে কে ফার্স্ট কে লাস্ট না, আলটিমেটলি মুখোশ খুলেছে। অনেকে তাতে খুব গাত্রদাহ হচ্ছে, বিশাল গাত্রদাহ হচ্ছে, আমরা কেন একটা বাচ্চা মেয়ের পিছনে পড়েছি। অবশ্যই বাচ্চা মেয়ে সত্যি যদি বাচ্চা থাকে তাহলে তো ও বাচ্চা হচ্ছে চারটে পাঁচটা ধেরের সমান, এঘাটে পুঁতবে ওখানে গিয়ে গাছ হয়ে যাবে, বুঝতে পেরেছো? চোখের চোখ নাকগুলো দেখেছো দুজনের, পুরো ক্রিমিনাল মাইন্ডের। ইউটিউব মানে ইনভেস্টিগেশন পাঠিয়েছে, তাই ভিডিও রিচ ডাউন নেই, তাই ভিডিও এগুলো দিতে পারছি না। দে না দে ভিডিও দে দেখি কি দিবি কি দিবি, ঘরে তো ধরা পড়ে যাবে। একটা ভিডিও ছেড়েছিলি নর্মাল ব্লগে অসুস্থতার রিপোর্ট দেখাতে, সেটা থেকে তিনটে চারটে ভিডিও করা হয়ে গেছে আমার আমার নিজেরই, যে এত ভুলভ্রান্তি এত। আর যারা আমাদের এগেনস্টে ভিডিও করছে, আমাদের ভালোবাসার ভিউয়ার্সগুলো সেখানে গিয়ে তাদের চোখ খুলিয়ে দিয়ে আসছে। এখানেই তো আমাদের জয়, এখানেই আমাদের জয়, কোনো মিথ্যাচার নয়, কোনো স্ল্যাং বলে নয়, এইভাবেই সত্যের জয় হবে, এইভাবে মিথ্যাকে ঢেকে দেবো আমরা। তারপরে তো ধামাকা তোমরা দেখতে পাবে, ধামাকা তোমরা অপেক্ষা করো, আরও দেখতে পাবে, আরও আসবে। এবারে সত্যি সত্যি ধামাকা আসবে, আমার তরফ থেকে আসবে কিনা জানি না, আমি কি কতটুকু কি করতে পারবো জানি না, একটু ভাবতে সময় দিতে হবে, মেয়ের এক্সাম চলছে, মাথাটা ওইদিকে খাটাতে হবে। তো বলি, ইউটিউব এর আগের চ্যানেলটা নিয়েছিল, খুব জ্ঞান দিচ্ছিলে, কেউ রক্তমাখা ভিডিও দেখিও না, কেউ নিজের চ্যানেল থেকে ভিডিও দিও না, মানে আর কি সব বোঝো তোমরা। বললাম তো অতি চালাকির গলায় দিলি, দিব্যি ভিডিও দিচ্ছিল বউটা, দিব্যি বৌদি ভিডিও দিচ্ছিল, ভালো যাই হোক হচ্ছিল। না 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 না, হে দেওরের তো সেটা দিয়ে চলবে না, অনেক ভিউজ দরকার, অনেক। আরে তোমার অসুখ, ওখানে নিবেদিতা জানো কি ভিউজ কামিয়েছে, দাঁড়াও, আরে চুল দুদিন পড়বে, তিন দিনের দিন চলে আসবে।
অনেকে আমাকে বলছে, একজন কমেন্ট করেছে যে ওর মাথায় দেখো গিয়ে সিম্পলি উকুন হয়েছিল, উকুন হওয়াতে চুল কেটে দিয়েছে, জানি না কত বড় অসুখ, ব্রেনের অসুখ, তাকে ফিজিও টিজিও বারণ, তাকে জিম করতে বলে, তাকে জিম করতে বলে। প্রেগনেন্সি নিয়ে অনেক তথ্য আসছে। আরে বাবা বলছি না, জগৎটা দেখতে গেলে এইটুকু, এখান থেকে বসে লন্ডন আমেরিকার খবর চলে আসে, আসে কি না বলো বন্ধুরা? এ তো হাত বাড়ালে শিলিগুড়ি, লাভ দিলে শিলিগুড়ি, লাভ দিলে দুর্গাপুর, কি আছে খবর আসতে? কলকাতাতে অনেকবার বাড়ি পাল্টিয়েছিল, কলকাতাতেও যে যে বিভিন্ন জায়গা থেকে খবর আসছে, এখানে বাড়ি, প্রিন্স আনোয়ার শাহ রোডে বাড়ি, এইবি বাস স্ট্যান্ডের ওখানে বাড়ি, লেক মার্কেটের ওখানে বাড়ি, তো সবই তো মোটামুটি ভিতর থেকে ভিতর থেকে চার চাকা আর দু চাকা নিয়ে গেলে রিলেট করা যায়। যদি এবারে মানে এতভাবে বাড়ি পাল্টা, একদিন ভিডিওতে দেখিয়েছিল মিষ্টি সার্ভ করছি, আমার বাড়িতে গেস্ট এসেছে আগের বাড়িওয়ালা, কি ভালো, মানে একদম আমার মনে হয় কি এই যে আকাশ আকাশ আটফাটগুলো হয় না, আমার মনে হয় ওইগুলো দেখতো, দেখে দেখে একদম মাথা ওইদিকে গেছে। এবার এইসব দেখি কোন হাজব্যান্ড না ড্রিঙ্ক করবে, ড্রিঙ্ক করাটাকে আমি একদম পছন্দ করি না, একদম মানে পছন্দ করি না, আমি পছন্দ করি না, যারা করে করে, আমি বলছি আমি পছন্দ করি না। হুম, তো সেটাকে সাপোর্ট তো দূরের কথা। তো এই সব দেখে এমনি ব্যবসাদার মানুষ বা বড় পোস্টে চাকরি করা মানুষদের যেটা বাহানা দেয় যে ইয়ে করে কি মেন্টাল খুব স্ট্রেস থাকে, সেই জন্য তাদের দিতে হয়, সেই জন্য তাদের খেতে হয়। তারপরে যদি দেখে ঘরে এই সমস্ত রেগুলার কার চলছে রঙ্গতামাশা, আর সেখানে যদি মানে নরম সরম আছে না, দেখবে যাদের যাদের বুড়াই নষ্টমা করে, দেখবে বেটা ছেলেগুলো মানে ভেড়াগুলো হয়, তা বুঝেও না বোঝা ভান করে, নিজের জগতে থাকে, প্লাস অশান্তি করতে ভালো লাগে না। এইসব দেখে ড্রিঙ্ক করবে না তো কী করবে, হয়তো করেছে, আর এই সেইটাকে হাইলাইট করে ড্রিঙ্ক করে ড্রিঙ্ক করে ড্রিঙ্ক করে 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 এইভাবে ধরা পড়ে গেলে তো, এই যদি কমেন্ট না করতে, এই যদি কমেন্ট না করতে অনন্যা মণ্ডল, আমি অনন্যা মণ্ডল, হ্যাঁ আমি এই মণ্ডল, আমি সেই মণ্ডল, মণ্ডলের ছড়াছড়ি কোথায় গেল এখন তারা? কারুর কবে ভিডিও দেখে না, কারুর কমেন্ট বক্স দেখা দেখে না, এমনকি তোমাদের ভিডিও দেখে না, তোমাদের ভালোবাসার ভিউয়ার তোমাদের বাড়িতে গেছিল, যেমন মানে চালাকি করতে গেছো, নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছো। নাই তুমি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট না করতে আমরা একটা ভিডিও করতাম, দুটো ভিডিও করতাম, তিনটে ভিডিও করে চুপ করে যেতাম, চারটে ভিডিও করতাম, চুপ করে যেতাম, যেমন হচ্ছে চলছে চলুক, চলছে চলুক, না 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 একটু খোঁচাই গিয়ে এদের মুখ বন্ধ করি, এই ছোটো ছোটো ক্রিয়েটারদের মুখ মুখে মুখটা বন্ধ করি। এত ভয় পেয়েছিলে কেন আমাদের মতো ছোটো ছোটো ক্রিয়েটারদের? ছোট্ট, আমরা তো ছোট্ট, মানে আমি তো এইটুকু, এত ভয় পেয়েছিলে কেন? আজকে তার ফল আরও হবে, আরও হবে, এই চ্যানেল নিয়ে আরও হবে। চ্যানেল বন্ধ করলে কি সব কিছু হবে?
লাইফের প্রবলেমটা সলভ করতে পারবে তো? যে ঝড় বৃষ্টি আসছে, পারবে তো? আমরা একবারও বলেছি এর মারা যাওয়ার কথা? কেন চাইবো কারোর মৃত্যুর কথা? কমেন্ট বক্সে কমেন্ট করছি, আপনারা যতক্ষণ না মারা যাবে ততক্ষণ থামবেন না। দেখতে চাই আমরা অসুস্থতা কি, কোথায় যাচ্ছ, সেখানকার ভিডিও আমরা দেখতে চাই। যদি সত্যি সত্যি অসুস্থ হও, অত সহজ না, ঘোল খাওয়াতে পারবে না। হ্যাঁ, মানে মরণ রোগ হয়েছে বলছো, না মারা গেলে, আমি অবাক হয়ে যাচ্ছিলাম এই কমেন্টগুলো দেখে। বলে না মারা গেলে আমাকে লিখেছে অনন্যা মণ্ডল, যতক্ষণ না এই মারা না যাবে আপনি ভিডিও করা বন্ধ করবেন না। কোথায় লিখেছি, কোথায় বলেছিলাম বলো তো? তখন রীতিমতো পজিটিভ ভিডিও করতাম, একটা দুটো প্রশ্ন করেছিলাম খালি, খারাপ লেগেছিল তাই। তা সেখানে ধমকি দিয়েছিল যে আপনি থামবেন না যতক্ষণ না মারা যায়। মারানো রোগ বোধ হয়, মারা যাওয়ার কথা কেউ বলতে পারে? হুম, মারা দিতে আবার বয়স লাগে গো? অনেকে বলে বয়স হয়ে গেছে মারা যা মারা গেছে, কিন্তু মারা যাওয়ার আজকালকার দিনে কোনো বয়স লাগে গো? যার যখন যে অসুবিধা সে মারা যেতে পারে। আমি বলবো তবে কেউ মারা যাবে। আমাকে আবার এও বলেছিল আপনি রিস্কে ফেলে দিচ্ছেন। আমি এই ছোটো একটু ক্রিয়েটার দেখে না কেউ, তার কথায় তাদের নাকি বিপদ হয়ে যাবে। কেন এত ভয় পেয়েছিলে? এবার তো বুঝতে পারছি কেন এত ভয় পেয়েছিলে, কারণ আমার কমেন্ট বক্সে যারা আমার চোখ খুলে দিতে এসেছিলো তাদের কমেন্টগুলো তুমি দেখেছিলে। আর নাই আমাদের হাইট করতে, নাই আমাদের লেজে পা দিতে, লেজে পা দিয়েছো, এবার নাও বোঝো, বোঝো ঠেলা। আগে আগে দেখো হোতা হ্যায় কেয়া। বন্ধুরা আর কিছু বলবো না, মারাত্মক টায়ার্ড লাগছে, কিন্তু না দেখে ভিডিওটা করতে মানে মানে ইয়ে করতে পারছে না, কান থেকে পুরো আগুন বেরোচ্ছে। আমার ভালোবাসার ভিউয়ার সবাই ভালো থাকো, সাবধানে থেকো, আমাদের পাশে থেকো, এইভাবে ভালো ভালো কমেন্ট করো। Thank you.